আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি বা বিয়ের জন্য একটু কম প্রাইসের লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রতিটা লেহেঙ্গায় পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, can can হবে, প্লাস্টিক can can পেয়ে যাবেন। আর পুরো লেহেঙ্গাটা কাজ থাকতেছে হচ্ছে আপনার মিররের কাজ করা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। অল ওভার গর্জিয়াস লেহেঙ্গাটা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে অনলাইন নিতে অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা এটার প্লাস্টিক can ক্যানটা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্লাস্টিক can can থাকবে আর ভিতরে একটা ইনারের কাপড় থাকবে, খুবই সফট। আর এটার সাথে দুপাট্টা টপস দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে হবে। আর এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এটার পাঁচটা কালার আছে, তো আপনার পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এই ব্ল্যাক লেহেঙ্গা সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো হচ্ছে আপনারা দেখা গেছে আট হাজার, দশ হাজার, বারো হাজার প্রাইসে, মানে বিভিন্ন আরো দামি গর্জিয়াস লেহেঙ্গা আপনারা কিনতে হয়। আর আমাদের কাছে পেয়ে যাবেন একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, প্লাস্টিক can can পেয়ে যাবেন, আপ টু বটন কাজ পাবেন, ঝাড়খান্ড স্টোনের কাজ পাবেন, মিররের কাজ পাবেন, দুপাটা টপ সব একের মধ্যে থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপর আমরা একটা ডিপ পেস্ট কালার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কালারটা। দেখেন এই কালারটা যারা ইয়াং জেনারেশন আপুরা পরবে একদম ক্রাশ খেয়ে যাবেন। দেখেন এত সুন্দর একটা কালার আর ডিজাইনটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন। তো আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, প্রথমে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন আর আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে ঘের can can পেয়ে যাবেন। আর হচ্ছে হলো আপনার অল ওভার গর্জিয়াস কাজ থাকবে, সুতোর কাজ থাকতেছে, আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ থাকতেছে, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার মেরুন কালার। যারা একটু কম বাজেটের মধ্যে একটু বিয়ের লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। পুরো বডি জুড়ে থাকবে মিররের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, can can পেয়ে যাবেন প্লাস্টিকের, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, টপস দুপাট্টা পাচ্ছেন এর সাথে, টপস থাকতেছে সামনে পিছিয়ে ডাবল কাজ করা, আর হচ্ছে দুপাট্টা থাকবে পাক্কা ছয় হাত দুপাট্টা পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো, একদম অনলি চার হাজার পাঁচশো, একদম পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন এক পিস। সর্বশেষ আমরা যে কালারটা দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে আপনার টরে কালার, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন খুবই চমৎকার একটি কালারের লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন পুরো বডি জুড়ে থাকবে আপনার গর্জিয়াস সুতার কাজ করা, আর হলো ম্যাচিং সুতার কাজ থাকতেছে, ঝাড়খান্ড স্টোনের কাজ থাকতেছে, আর আছে মিররের কাজ থাকবে, আপ টু বটম কাজ পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আমরা একটা দুপাট্টা টপস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন দুপাট্টাটা থাকবে পুরো গর্জিয়াস কাজ করা, একেবারে ফুল বডি জুড়ে গর্জিয়াস কাজ থাকবে দুপাট্টাটা, কোথাও আপনারা ফাঁকা পাবেন না। দেখেন এই যে দুপাট্টার কাজ থাকবে এইভাবে, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, পুরো বডি জুড়ে থাকতেছে মিররের কাজ এই দুপাট্টার সাথে। আর সাথে টপস পেয়ে যাবেন। তো টপসটা দেখিয়ে দিচ্ছি, টপসের সাথে আপনার ইনারের কাপড়ও আছে। এই যে দেখেন টপসের কাজটা খুবই সুন্দর একটা কাজ টপসের। এই যে আপনি সামনে আর পিছনে কাজ পেয়ে যাবেন। আর এটার সাথে আপনার এই হাতার স্লিভসের কাজ থাকবে, আর এটার সাথে ইনারের কাপড় থাকতেছে। তো এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।